ঘুম হয়েছে নাই হয়?
হ্যাঁ, হাগ করে দিছে।
টুকু টুকু টুকু। এই দেখো পাখিকে কোথায় রাখছি, সরো।
ওই দেখো না, হাগ করে দিছে।
হুম, এই যে সকালে উঠে ওর খিদে পেয়ে গেছে, চলো চুচু লাগাইছে।
দেখো লাইট দেখাও না এখানে,
উঠো উঠো উঠো, এই দেখো এখনো উঠে নেই ঘুম থেকে।
এখানে এখানে।
দেখ, গুড মর্নিং এভরিওয়ান। এই যে আমরা পাখিটাকে নিয়ে চলে আসলাম ওকে লিচু খাওয়াতে।
হ্যাঁ,
দেখি লিচু পড়ছে নাকি গাছের নিচে। আমরা তিনজনে হলাম পাখিটার বন্ধু, জুই, আমি আর বিপান। কালকে থেকে তিনজনে মিলে নাড়াচাড়া করতেছি। একটা মায়া পড়ে গিয়েছে পাখিটার প্রতি ওইটুকু সময়ের মধ্যে। এই যে লিচু পড়ছে, এই যে লিচু, এটা তুই খাবি খাবি।
আমি দেখবো তো কি খায়।
দেখি যখন। তো এই যে জাম আর লিচু পেয়েছি, একটা পেয়েছি। নে নে নে, ধর ধর, উড়ে যাবে,
উড়ে একদম গাছে চলে গেল।
চল চল, আর বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াবো।
মনে হয় হ্যাঁ না গাছে চড়তে যায়, লেকিন এটা ছোট, বড় হলে তো চড়তে পারবে।
হুম হুম। সকালবেলা ঘুম থেকে উঠে সারাটা দিন এই পাখিটাকে নিয়েই কেটে যাচ্ছে। আর তার মাঝে যে যেইগুলো কাজ আমার করতেই হবে সেইগুলো কাজ শুধু করতেছি, কারণ পাখিটাকে একা ছাড়তে একদমই ইচ্ছে করে না, কারণ ওই যে কুকুর বিড়ালের চিন্তা। আর এই যে লিচু নিয়ে আসলাম, একটা লিচু পেয়েছিলাম, লিচুটা এভাবে খাওয়ানোর চেষ্টা করছিলাম, দেখছি খায় নাকি, কিন্তু তারপরে বুঝলাম যে এরকম করেও খেতে পারে না। প্রথম প্রথম বুঝতে পারছিলাম না, তারপরে মুখটা হা করে আমি নিজে ধরে ধরে খাওয়াই দিয়েছিলাম। প্রথমে আমিও বুঝতে পারছিলাম না যে কি করে মুখটা ওর ধরে হা করে খাওয়াই দিব। তো মোট কথা হচ্ছে ও আম খাচ্ছে আর কলা খাচ্ছে আর হচ্ছে লিচু ফল খাচ্ছে। তার মাঝে একটু একটু করে ওকে জল খাওয়াই দিচ্ছি, খিদে পেলেই চুচু করা শুরু করে দেয়। তো ওরকম করে ওকে ছাড়ি কীভাবে না খাওয়ায়, তাই সারাটা দিন ওর পিছনেই যাচ্ছে। তো এই দেখো জাদু আমার, কি অবস্থা ছিল রান্নাঘরে, সব পরিষ্কার করলাম। এই যে গ্যাস টেবিল টেবিল এগুলো মুছে পরিষ্কার করলাম, এখন বাসনগুলো নিয়ে যাবো ধুই। বন্ধুরা এখনো সকালবেলাকার অনেক কাজকর্ম বাকি আছে। তো সকাল সকাল জুয়ের পাপা চলে গেল কাজে, ও এই জন্য চাল ছোট ছোট কতগুলো চাল ছিল, মানে সরু চাল আর কি, চালগুলো ভাজা করলাম লাল চা করে, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের সকালবেলাকার। আর একটু পরে দেখা যাক কি, ও বাড়িতে থাকলে তো সেন্টার থেকে জুয়ের জন্য খিচুড়ি নিয়ে আসতো, নাহলে আমি বানিয়ে খাওয়াই দেবো। আর ওকেও কিন্তু খাওয়াই দিয়েছি। ও তারপরে এই টুকিকে বাইরে রেখে যে জুইসোনাকে হোমওয়ার্কটা করাবো, জুই বলছে না মা ঘরে নিয়ে আসো, তাই ঘরে নিয়ে এসে ওকে ঘাড়ে বসিয়ে রেখে জুইকে হোমওয়ার্কটা করাচ্ছি। এই যে ও কিন্তু ঝামেলা করছে না, সুন্দর করেই হোমওয়ার্কটা করছে নিজে নিজেই। ছোটো হাতের এবিসিডি সবে লেখা শিখছে, বড় হাতেরটা পায়, আর এক থেকে সত্তর পর্যন্ত না দেখে লিখছে। হাতের লেখাটা ওর মোটামুটি সুন্দর, তবে আরও ভালো করতে হবে। এখানে ভিডিও এডিট করছি, ওইখানে দুষ্টুমি করতে করতে একদম মশারির ভিতরে ঢুকে পড়েছে।
কোথায় ঢুকছো তুমি? হ্যাঁ, এত দুষ্টু, দুষ্টুমি করতে করতে ওখানে ঢুকছে।
তারপরে তো চলে আসলাম এই যে বাসনপত্র নিয়ে, বাসনপত্র মাজতে। আগে মাজা ধোয়া করে তারপরে কিছু জামা কাপড় আছে সেগুলো ধোয়াধুয়ি করব। রোদ আজকে উঠেছে, রোদ দেখলেই জামা কাপড় ধুয়ে দিতে মন চায়। যাই হোক, বাসন মাজা সাবানটাও প্রায় শেষের দিকে, সাবান একটা নিয়ে আসতে হবে। কোনো কোনো দিন সার্ফ আর হচ্ছে ছাই মিশিয়ে বাসনটা মাজি, তাহলে অনেকটা পরিষ্কার হয়। আর কোনো কোনো দিন এই যে বাসন মাজা সাবান দিয়ে। কালকেও কাজ থেকে ফিরেছিল বিকেল চারটা সাড়ে চারটার দিকে, তখন আর ওর জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়নি। আর কাজ করলে বুঝতে পারো ঘেমে ঘেমে জামা কাপড়ের কি গন্ধ উঠে যায়। তো আজকে এই যে ভিজিয়ে ধুয়ে দেবো, সার্ফের জলে ভিজিয়ে রাখবো আগে। আর ভাবলাম ওই বেলাতে ধুয়ে দিলে শুকাবেও না, তাই সকালবেলা ধুয়ে দেবো। এদিকেও মাটি কাটার কাজে গিয়ে আজকে যে পরিমাণে গরম পড়েছে, দেখো পিঠটা পুরোটাই ঘেমে গিয়েছে। তো চলে এসেছে বাড়িতে লেবু পাড়তে, কারণ লেবু পেড়ে নিয়ে শরবত বানিয়ে নাকি খাবে। তো মোটামুটি অনেক কয়েকটা লেবু পেরেছিল। আর দেখো গাছে কি পরিমাণে লেবু হয়েছে, প্রতি বছর কিন্তু এরকম লেবু হয়। আর এই লেবুগুলো ভাতের সাথে খাওয়ার থেকে মানে শরবত বানালে যে সেন্টটা লাগে না, দারুণ। অনেকেই এত সুন্দর লেবু দেখে বলো যে বাজারে বিক্রি করে দিলেই হয়, বাজারে বিক্রি করলে বেশি দামই যায় না, অনেক কটা লেবু মিলে দুই তিন টাকা নেয় এরকম। কিনতে গেলে দাম আছে, কিন্তু বিক্রি করতে গেলে দাম নেই। তাই আমরা বিক্রি করি না, বিক্রি করার থেকে বাড়িতে সবাই খাওয়াই ভালো। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে দুপুরে খাওয়া দাওয়া করবে নাকি বাড়িতে, তো ও বললো যে না, ওখানেই খাওয়া দাওয়া করবে, আর বাড়িতে একদম চারটার দিকে ছুটি হয়ে এসে খাবে।
দেখি
মাম
নিয়ে দাও।
এদিকে আমার বাসনপত্র মাজাও কমপ্লিট, এদিকে ও চলে গেল আবার। আর জুই এই যে চেয়ারটা কোথায় ফেলে রেখে দিয়েছে, সারাক্ষণ চেয়ার দিয়ে খেলা, মানে চেয়ারটা ফেলে ফেলে উপরে একটা কাপড় দিবে, ওটা নাকি ওর ঘর। সকালবেলা বিছানা তো গুছিয়েছিলাম, তারপরে এই যে আবার বিছানার অবস্থা দেখো কি, জুই খেলে বিছানায় উঠে তো এরকমই অবস্থা থাকে। তো এখন আরেকটু ঝেড়ে ঝুড়ে রেখে তারপরে যাব স্নান করতে, আর জুইকেও স্নান করিয়ে দেবো। ও হ্যাঁ, জামা কাপড় তো এখনও ভিজিয়ে রাখছি, ওগুলো ধোয়া হয়নি। আর এইদিকে যে আমাদের একটা ফ্যামিলি ফটো ছিল, সেই ফটোটা খুলে রোদে শুকাই দিয়ে দিয়েছি, কারণ ফটোর পিছনটা পুরোটাই ভিজে গিয়ে। আর পিছনে লাগানো আছে ওই যে পিচবোর্ড টাইপের যে বোর্ড বোর্ডগুলো হয় ওই রকম আর কি লাগানো আছে, কার্টুনের মতো দেখতে অনেকটা। তো ওইগুলো তো জানোই ভিজলে একদম নষ্ট হয়ে যায়, ভিজে ভিজে ফুলে গিয়েছে, আলগা হয়ে গিয়েছে, তাই শুকাইলে যদি ঠিক হয় তাই রোদে দিয়েছি। আগে আমাদের ঘরটা কতটাই নর্মাল ছিল, সবার প্রথমে তো এই টিনগুলো একদম খোলা খোলা ছিল, টিনের বাতা টাতা কিচ্ছু ছিল না, সেইগুলো চেঞ্জ করলাম। তারপরে তো টিনে মানে যেদিকে আমাদের বেড বিছানা আছে সেই দিকে প্রচুর পরিমাণে জল পড়তো, ধীরে ধীরে ওইগুলো বন্ধ করে দিলাম, নতুন টিন উপরে নিয়ে এসে লাগিয়ে দিলাম। এখন আবার নতুন করে ফুটা হচ্ছে, কত দিকে আর ঠিক করব। সব টিন তো চেঞ্জ করা সম্ভব না, এদিকে একটা চেঞ্জ করি তো আর একদিকে ফুটা হয়ে যায়, আর এদিকে আবার সুকেসের উপর দিয়ে জল পড়ে টুপটুপ করে। তো ওই আর কি, যতদিন পর্যন্ত নতুন ঘর আমাদের দেওয়া না হচ্ছে ততদিন পর্যন্ত এরকম করেই চলতে হবে।
টাটার এদিকে এত ঘাস, ঘাসগুলো তুলে ফেলতে হবে, আর এই ঘাসগুলোর জন্য জোকের ভয় লাগে, তো এই জন্য হাত দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম।
তো দেখো জোহানকে নিয়েছি, ও হচ্ছে ঘুমিয়ে পড়েছে। এমন টাইমে নিলাম যে ঘুমাইছে।
ঠিক আছে আরো।
কথা বললেই ঘুম ডিস্টার্ব হয়।
এদিকে খুশসোনাকে নিয়ে একটু হাঁটাচলা করছি, আর ওইদিকে ভিডিও আপলোড হচ্ছে। আমার সন্ধ্যায় লেগে গেল, এখনও ভিডিও আপলোড দেওয়া হয়নি। ভিডিও আপলোড দিয়ে যাবো একটু বাবাকে দেখতে। বাবা বলতে জেঠু শ্বশুর, আমি আমার সব জেঠু শ্বশুরকে বাবা বলেই রাখি। আমার এক জেঠু শ্বশুর খুবই অসুস্থ, কয়েকদিন আগেই সুস্থ ছিল, হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে।
ঘুমাইছে। এখন এখন নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এমন এমন সব করে দিয়েছে, এমন করি এমন করেই ধরছে, যেমন করে ধরছে এমন করে, কিন্তু তুলিয়ে খাওয়ার নেই সরি যায়।
এই পাশে মাথাটা এই পাশে ঘুরাও, এদিকে এদিকে এদিন এটা ডাইন পাশ, এইটা বা পাকে, এই পাশে, হ্যাঁ এই পাশে ঘুরাও ঘুরাও, এইদিকে এইদিকে ঘুরাও, এই পাশে, ওদিকে ঘুরাও, এদিকে ঘুরাও, ঘুরাও ঘুরাও, এই পাশে এই পাশে মাথাটা এদিকে ঘুরে লাগবে তখন।
হুম, ঘুরি শক্ত হয়েছে বা কেন?
বাবাকে এই অবস্থায় দেখে কিন্তু ভীষণ খারাপ লাগছে, কারণ কয়েকদিন আগে যে মানুষটা এতটা সুস্থ ছিল, যেখানে দেখে সেখানেই কথা বলে, ওদের জানালা খুললেই আমাদের বাড়ি, তো জানালা দিয়ে জুইকে ডাকে, জুইয়ের সাথে কথা বলে, জুইকে চকলেট নিয়ে এসে দেয়। তো এখন সেই মানুষটা হঠাৎ করে এরকম করে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে দেখে খুবই কষ্ট লাগে। এর আগে একবার ঠিক জুইয়ের জন্মদিনের দিনই এরকম, জন্মদিনের পরের দিন মানে সকালবেলা উঠে এরকম হয়েছিল, কিন্তু সুস্থ হয়েছিল।
তো এই দেখো আমি কোথায় কোথায় বেরু করে আসলাম। আজকে ওকে বাড়িতেই রেখে গিয়েছি বেরু করতে, নিয়েই যাইনি বিকেলবেলা, কারণ জুইয়ের বাবা বাড়িতেই ছিল। এখানে জাম দিয়ে রেখে দিয়েছি, একটা কামড়ও দেয়নি। যতক্ষণ নিজে না খাওয়াবো ততক্ষণ ও খাইতে পারবে না। গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে জুস এখানে, তো এই যে কল্পনা দিয়ে দিল জুস আর হচ্ছে মিষ্টি। তো মিষ্টিগুলো জুই খাচ্ছে, আমি একটা খেয়ে নিলাম আর জুই খাচ্ছে। আর জুসটাও জুইকে একটু দেবো, কারণ আজকে একটু গরম পড়েছে, তো ওকেও একটু দেই, আমি একটু খাই। নে শোনা।
মাটি কাটার কাজে একটু বেশি পরিশ্রম হয়, তাই কাজ থেকে এসেই স্নান করেই ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠে সোজা চলে গিয়েছে বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে অনেক খরচ, সেগুলো তোমরা দেখে নিয়েছো একটা শর্টে।
তো এই যে আমার ভাত হয়ে গেল, ভাতের মাছ ছেঁকে নিলাম। আর এখন মাছ বানাবো, মাছের ঝোল বানাবো। মাছটা ধুয়ে ধুয়ে তারপরে ভাজা করি। এগুলো কি মাছ যে নিয়ে এসেছে, ওকে তো বলেছিলাম যে রুই মাছ নিয়ে আসতে, দেখা যাক কি মাছ নিয়ে এসেছে।
চলো দেখা যাক প্যাকেট খুলে মাছগুলোর আঁশ ছড়ানো আছে কিনা। এমনিতে তো বড় মাছগুলোর আঁশ ছড়িয়েই দেয়, তবুও একটু থাকলে পরে ধোয়ার সময় তুলে নেই আমি।
বিমানকে ধরতে দিয়েছি ক্যামেরা, কারণ আমার স্ট্যান্ডটা অনেকটাই ছোট্ট। বড় স্ট্যান্ডটা রিং লাইটের সাথে সেট করাই আছে, তো ওটা ঘরেই থাকে, বাইরে বের করি না, নাহলে তাড়াতাড়ি নষ্ট হবে। ঘরের কাজগুলো ওখান দিয়েই করি। তো এই যে মাছের সহ আবার মাছের ডিমও দিয়েছে। চলো মাছটা ধুয়ে নিই।
এর আগে প্রায় কয়েকদিন পাঙাশ মাছ নিয়ে এসেছিলো, আর পাঙাশ মাছ নিয়ে আসলে আমাকে ওই যে আলু দিয়ে যে ডালের মতো করে বানাই ওই রকম করে ঝোল করতে বেশি ভালো লাগে। তাই বর আমাকে মজা করে বলে, তুমি নাকি সব থেকে ভালো মাছের ঝোল রান্না করতে পারো, এখন দেখি প্রতিদিন শুধু মাছের ডাল বানিয়ে ফেলো। ওরকম করে আলু দিয়ে মাছের ঝোল বানালে স্বাদ হয় ঠিকই, কিন্তু ও এই যে আলু ঠালু সবজি টবজি দিয়ে বেশি একটা ঝোল পছন্দ করে না, এমনিতেই বেশি পছন্দ করে। এই কথাটা ওর মুখ থেকেই শোনা যায় আমি নাকি খুব সুন্দর মাছের ঝোল বানাতে পারি। তবে সর্ষে আর বাদাম থাকলে পরে মাছের ঝোলটা আরও সুন্দর করে বানানো যায়। তো যাই হোক, যেহেতু নেই তো নেই, এখন মাছটাকে ভাজবো। লবণ হলুদ মেখে নিলাম ধুয়ে ধুয়ে। আর ওদিকে জুই আর বিবান খেলছে ঘরে, এক্ষুনি বৃষ্টি নামবে, তাই একটু তাড়াতাড়ি রান্না করব বলে, সন্ধ্যাবেলায় কিন্তু আকাশটা ভালোই ছিল, তাড়াতাড়ি রান্না করব বলে সব মাছ আজকে একসাথে ভেজে নিচ্ছি, আলাদা আলাদা করে আর ভাজিনি, তিন চার পিস করে। এরকম করে তো সব একসাথে দিয়ে দিলাম পিসগুলো, কিন্তু তারপরে দেখি যে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছে, তখন মনে হচ্ছিল যে তিন চার পিস করে ভাজলেই মনে হয় তাড়াতাড়ি হয়ে যেত, এরকম করে আরও বেশি সময় লাগতেছে। যাই হোক, তারপরে পেঁয়াজ কেটে রেডি করলাম মাছের ডিম ভাজবো বলে। মাছের ডিমের মধ্যে পেঁয়াজ আর লঙ্কা, লবণ, হলুদ দিয়ে মেখে নিলাম। এখন মাছের ডিমটা ভেজে নেবো, আগে মাছটা ভাজি।
একই পরিস্থিতি, দিনের বেলা আকাশটা খুবই ভালো, আর যেই সন্ধ্যা লাগবে সন্ধ্যার সময় থেকে শুরু হয়ে যায়। তো এই জন্য সব মাছ একসাথে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে ভাজা করা হয়। আর এদিকে মশলাটা এখন বেটে নেব শিলনোড়াতে। মিক্সার মেশিনে তো মশলা বাটাই ভুলে গিয়েছি, মানে বাটিই না। আর এই যে মাছের ডিমটা মেখে নিলাম। আসলে মিক্সার মেশিনে বাটার থেকে শিলনোড়াতে বাটাটা বেশি ভালো লাগে আর তাড়াতাড়িও হয়, না হলে ওই মিক্সার মেশিনে বাটলে পরে আরও জগ ঠক বের করতে হয় ইসে। তো এই জন্য আর কি শিলনোড়াতে বাটতে বাটতে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এটাই আমার কাছে সুবিধা লাগে। তো চলো এখন মশলা বাটবো, মাছ ভাজাটা হোক। তো এই যে মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন মাছের ডিমটা ভেজে নেব। এই যে চলে আসলো বৃষ্টি, বৃষ্টির অপেক্ষা করতে করতে বৃষ্টি চলেই আসলো।
মাছের ডিম ভাজতে গেলেই যে এত পরিমাণে ফুটে আমার ভয়ই লাগে। দেখেছো তো কেমন পরিমাণে বৃষ্টি আসলো, খুব বৃষ্টি, হঠাৎ করে কারেন্টও চলে গেল। বৃষ্টিতে যে কথা বলবো সেই ভয়েসটাও আমার শোনা যাচ্ছিল না। তো যাই হোক, এদিকে মাছের ঝোল হয়ে গিয়েছে আমার রান্না। মাছের ঝোলে কিন্তু আমি একটু ডিমও ভেঙে দিয়েছিলাম, মাছের ডিম, তো পাতলা করে মাছের ঝোল আর কি, বেশি করে বানাইনি কারণ দুপুরবেলাকার নাকি ডাল আছে। মাছের ঝোলটা আবার বেশি পাতলা করলে ভালো লাগে না, তাই মোটামুটি একটু ঝোল করেছি। এই ঝোলটার মধ্যে একটু বাদাম বাটা দিলে আরও বেশি ভালো লাগতো। আর এখানে এক পিস মাছ ভাজাই রেখে দিয়েছি কালকের জুইয়ের জন্য।
তো এই যে রান্না কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করবো। বৃষ্টি আসছে, আগে বাবাকে আর ওকে দিয়ে নিই, তারপরে জুইকে খাওয়ায় আমিও খেয়ে নেবো।
এই যে দেখালাম একটু আগে যে লিচুগুলো নিয়ে এসেছে, তো বাবা খাচ্ছে, ওদিকে জুইয়ের পাপাও খাচ্ছে। তো আমি বসে আছি, যদি ভাত টাত লাগে, তাই বসে বসে এখন কি করি, টাইম কাটছে না আমার, তাই দুটো লিচু খাচ্ছি। আর জুই ঘরে গান চালু করে দিয়ে একা একা নাচ করছে।